আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাব দিব্যচ্ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। যস্যৈব পাদাম্বুজ ভক্তিলভ্য প্রেমাবিধান পরমঃ পুমর্থ তস্মৈ জগৎমঙ্গলায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। ভক্তগণ, আজ আস্বাদন করব সর্ব অবতার সার গৌর অবতার, সব অবতারের বীজস্বরূপ আমার গৌর অবতারের করুণা, তার যে করুণা, সেই বিষয় নিয়ে আলোকপাত করব। মাধবের বর্ণনায় একটি শ্লোক আছে, মূকং করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। চৈতন্য চরিতামৃত মধ্যলীলা। এই শ্লোক অনেকেই জানেন। বন্দনায় বলা হয়েছে, বোবাকে বাচাল করায় আর পঙ্গুকে গিরি লঙ্ঘন করায় যাঁর কৃপা, সেই মাধবকে আমার বন্দনা করি। শাস্ত্র বলেছেন, মহাজন বলেছেন, এটা তো অন্যথা নয়, তার পক্ষে সবই সম্ভব। মাধবের কৃপা সকলের ওপর হয় না, কিন্তু মাধব যখন গৌর হয়ে এসেছেন তখন সকলে প্রত্যক্ষ করেছেন গৌরের কৃপা। বোবাকে বাচাল করে, মূকং করতি বাচালম। গৌরের এই কৃপা প্রত্যক্ষভাবে হয়েছিল শিবানন্দ সেনের 7 বছরের পুত্র পুরীদাসের ওপর। রথযাত্রার সময় নবদ্বীপবাসী, শান্তিপুরবাসী, শ্রীখণ্ডবাসী, পানিহাটিবাসী সকল ভক্ত মহাপ্রভু দর্শনে পুরী গমন করতেন। তাদের আসল উদ্দেশ্য মহাপ্রভু দর্শন, আনুষঙ্গে জগন্নাথ দর্শন। যার যেখানে স্বাভাবিক প্রেম, সেখানে সকল ভক্তের সঙ্গে শিবানন্দ সেন স্ত্রী ও পুত্রসহ গেছেন।
পুত্র পুরীদাসের জন্ম পুরীতেই, 7 বছর বয়স হয়ে গেছে, কিন্তু কথা বলে না। তাই পিতা আক্ষেপ করে পুত্রকে মহাপ্রভুর চরণে সমর্পণ করে দিয়ে বললেন, প্রভু, তোমার দান তুমি গ্রহণ করো, এ ছেলে কিছুই বলতে পারে না। মহাপ্রভু তখন তার দক্ষিণ বৃদ্ধাঙ্গুষ্ঠ সকল ব্যক্তির সম্মুখে সেই 7 বছরের বালকের মুখে প্রদান করলেন। বালক মাতৃস্তন্যবৎ সেই বৃদ্ধাঙ্গুষ্ঠ চুষতে আরম্ভ করলেন। বালকের এই কার্য দেখে একজন মহাজন বললেন, ও চেনাচরণ পেয়েছে, তাই চুষছে। চুষতে চুষতে বালকের মুখ দিয়ে ফেনা বের হয়ে গড়াতে লাগল। তখন মহাপ্রভু চরণ সরিয়ে নিলেন, কারণ বেশি খেলে প্রেমে বিবশ হয়ে যাবে, প্রেমে বা ভক্তিতে আলুথালু হয়ে যাবে। মহাপ্রভু বালককে বললেন, কৃষ্ণ বলো। বালক কৃষ্ণ বলতে পারে না, কারণ সে বোবা ও কালা। মহাপ্রভু তখন আত্মদৈন্যে স্বরূপ দামোদরকে বললেন, স্বরূপ, আমি বনের বাঘকে ধরে কৃষ্ণ বলালাম, আর এই মনুষ্য বালককে কৃষ্ণ বলাতে পারলাম না। স্বরূপ দামোদর মহাপ্রভুর স্বভাবে অভিজ্ঞ, প্রভাবেও অভিজ্ঞ। তিনি বললেন, প্রভু, ও তো বোবাও কালা, এই বালক তো জীবনে কিছুই শোনেনি, তোমার বাক্য কৃষ্ণ বল এ কথাও প্রথম শুনেছে। তাই বালক বাক্যটিকে গুরুমন্ত্র বা ইষ্টমন্ত্র করে নিয়েছে। গুরুমন্ত্র প্রকাশ্য বলা তো উচিত নয়। প্রভু, মহাপ্রভু বললেন, গুরুমন্ত্র বা ইষ্টমন্ত্র প্রকাশ্যে বলা উচিত নয়, তো বালক তো অন্য কথাও বলছে না, তুমি আজ্ঞা করো। মহাপ্রভু তখন অন্য কিছু পাঠ করার আদেশ দিলেন। বালক আজ্ঞা পেয়ে নিজ রচনা পাঠ করল। শ্রবসো কুবলয় মক্ষ রঞ্জন মুরসো মহেন্দ্র মণিদাম বৃন্দাবন রমণীনাং মণ্ডন অখিলং হরির্জয়তি। যে হরি গোপরমণিগণের কানের নীল কমলের কলি, যা তাঁদের কর্ণের ভূষণ, যে হরি ব্রজরমণীগণের চোখের শোভা বৃদ্ধিকারী অঞ্জন বা কাজল, সেই হরির জয় হোক।
চোখের শোভা তাদের কোথায়? না কৃষ্ণরূপ দর্শনে। অন্য কিছু দর্শনে চক্ষুর সার্থকতা হয় কি না তারা তা জানেন না। তারা শুধু জানেন অখণ্ডতাং ফলমিদং ন পরং বিদামঃ সাক্ষপশূনু বিশেষ বিশেষতোর্বয়সৈ বক্ত্রং ব্রজেশ সুতোয়োরনুবেণুজুষ্ঠং জৈবীর্নিপীতমনুরক্তকটাক্ষমখ্যম। ভাগবত দশম স্কন্ধের 21তম অধ্যায়ের সপ্তম শ্লোক, চৈতন্য চরিতামৃতে আদি লীলায় চতুর্থ অধ্যায়ের 155তম শ্লোক। যারা চক্ষু পেয়েছে তাদের এটাই ফল লাভ হয়েছে, অন্য কিছু ফলের আশা নেই। অন্য লোক অন্য কিছু ফলের আশা করতে পারে, কিন্তু ব্রজরমণীগণের বক্তব্য আমরা জানি এটাই চক্ষুষ্মান দিগের সার্থকতা। কোথায় অন্য কিছু চক্ষুর সার্থকতা আছে বলে আমরা জানি না কোনটা সার্থকতা। পশুগণকে বনেতে নিয়ে যাচ্ছেন নন্দরাজার দুই পুত্র, তাদের যে বদন, সেই বদন যারা দেখেছেন তাদেরই চক্ষু পাওয়া সার্থক হয়েছে। এখানে সুতয় দুজনের কথা বলা হলো কেন? ব্রজরমণীগণের লক্ষ্য কৃষ্ণবদন, বলরাম তো তাদের লক্ষ্য নয়, তাহলে দ্বিবচন করা হলো কেন? চক্রবর্তীপাদ বলেছেন কৃষ্ণ দিনের বেলায় গোচারণে গেছেন, ব্রজরমণীগণ তখন বনে গিয়ে কৃষ্ণ দর্শন করতে পারছেন না, কারণ শালীনতার বাধা রয়েছে। তাই ব্রজবালাগণ ঘরে বসে কৃষ্ণ চিন্তা করছেন, সেটিই হলো বেণুগীত। কৃষ্ণের বেণু শুনে তারা ধ্যানেতে কৃষ্ণ দর্শন করছেন। তাদের বক্তব্য হলো, আমরা তো ঘরে বসে কৃষ্ণ দর্শন করছি, কৃষ্ণ কথা বলছি, যদি কোনো বিরুদ্ধ লোক আমাদের কৃষ্ণপ্রীতি সহ্য করতে না পারে, আমাদের কথা কান পেতে শোনে তো শুনুক, আমরা তো শুধু কৃষ্ণকে নিয়ে কথা বলছি না, নন্দরাজার দুই পুত্রকে নিয়েই কথা বলছি, অতএব তাদের দুজনকে কে না ভালোবাসে। কিন্তু বাক্যটির মধ্যে মনের ভাব প্রকাশ হলো, তাদের কথা বেণুভূষিত সেই বদনটি যারা দেখেছেন তাদেরই চক্ষু পাওয়া সার্থক। বক্ত্রং ব্রজেশ সুতয়োর অনুবেণুজুষ্টং জৈবৈর্নিপিত মনোরক্তকটাক্ষমখ্যম। এমন ব্রজসুন্দরীদের যে চোখের কাজল হরি, কৃষ্ণ দর্শনেই তাদের কাজল, অর্থাৎ চোখের শোভা বৃদ্ধি পেয়েছে। উপমাটি সুন্দর, কৃষ্ণ কাজল দুই কালো। কাজল পড়লে চোখ যেমন স্নিগ্ধ হয়, ভালো থাকে, তেমনি কৃষ্ণ দর্শনেও গোপীদের চোখ স্নিগ্ধ হয়, ভালো থাকে, তাই তিনি নয়নানঞ্জন।
যে হরি ব্রজসুন্দরীগণের বক্ষেতে নীলকান্তমণির হার হয়ে শোভাবর্ধন করছেন, অর্থাৎ স্বর্ণকান্তি গোপীর বক্ষে বিহারকারী কৃষ্ণ যেন নীলকান্তি মণিরূপ শোভা। শেষে বালক বলেছেন, গোপবধূগণের যে সকল ভূষণ তা যেন তাঁদের ভূষণ নয়, গোবিন্দই তাদের একমাত্র ভূষণ। গোপীগণের সমস্ত ভূষণ তুল্য যে হরি, সেই হরি জয়যুক্ত হন। এক্ষণে তিনি কৃষ্ণ বলেননি, বলেছেন হরি। তাই স্বরূপ দামোদর বালক সম্বন্ধে যা বলেছেন সবই সত্য কথা। তাই মহাপ্রভুর দেওয়া কৃষ্ণ কথা গুরুমন্ত্র করে নিয়ে তিনি হরির জয়ধ্বনি দিয়েছেন, সেই হরি জয়যুক্ত হন। রামায়ণের বীজ একটি শ্লোকের মধ্যেই বলা আছে, মা নিষাদ। দস্যু রত্নাকরের পাপের শেষ ছিল না, এত পাপ যার ফলে মুখ দিয়ে রামনাম প্রথমে বার হয়নি। প্রথমে মরা মরা জপ করতে করতে রাম নাম জপ হয়েছে। এইভাবে বহুদিন ধরে জপ করতে করতে তার দেহে বাল্মীক হয়ে যায়। বাল্মীক মানে উই পোকার স্তূপ। তাই দস্যু হলেন বাল্মীকি। সেই বাকসিদ্ধ ঋষির মুখে প্রথম বাক্য স্ফুরিত হল মা নিষাদ। ব্রহ্মার আদেশে তিনি রামচরিত বর্ণনা করেন, কারণ শব্দব্রহ্মের জাগরণ হয়েছে তার মুখে। হে নিষাদ বা হে বেদ, তুমি দীর্ঘকাল ধরেও প্রতিষ্ঠাকে লাভ করতে পারবে না। তুমি কাম মোহিত দুই ক্রৌঞ্চ মিথুনের মধ্যে একটিকে বধ করে দিয়েছ। তুমি অত্যন্ত গর্হিত কাজ করেছ, তার জন্য তুমি দীর্ঘকাল অপেক্ষা করেও প্রতিষ্ঠা লাভ করতে পারবে না। এই কথার মধ্যেই রামায়ণের বীজ গুপ্ত রয়েছে। এই বাক্যটির মানে একটু অন্যভাবেও করা যায়। ক্রৌঞ্চ মানে বক, আবার রাক্ষস। মা কথাটি নিষেধার্থে না নিয়ে মা লক্ষ্মী, লক্ষ্মী যেখানে বাস করেন, হে সীতাপতি বা রামচন্দ্র, তুমি দীর্ঘকাল প্রতিষ্ঠা লাভ করো, কারণ তুমি কাম মোহিত রাক্ষস মিথুনের মধ্যে, রাক্ষস রাবণ ও মন্দোদরীর মধ্যে একটিকে অর্থাৎ রাবণকে বধ করেছ। সুতরাং তুমি দীর্ঘকাল প্রতিষ্ঠিত হও, রাম নামের প্রতিষ্ঠা হোক। এই শব্দব্রহ্ম জাগ্রত হওয়ায় রামায়ণের উৎপত্তি, কিন্তু খেদ আছে। এতকাল অর্থাৎ বহুদিন রাম নামের ধ্যান করে বাল্মীকি হয়ে তবেই বাক্যস্ফুরিত হল মা নিষাদ। আর দেখুন কোনো তপস্যা নেই, শুধু মহাপ্রভুর বৃদ্ধাঙ্গুষ্ঠি চুষে এই বালক যে রস বা শ্লোক উদ্গীরণ করল তা হল স্রবসাকুবলয়ো মখ্য রঞ্জন মুরসো মহেন্দ্রমণিদাম বৃন্দাবন রমণীনাং মণ্ডল অখিলং হরির জয়তি।
রামায়ণের প্রথম শ্লোকের মধ্যে রসের কোনো চিহ্ন পাওয়া গেল না, একটু আভাস পাওয়া গেল মাত্র। আর শ্রবসক কুবলয়মের মধ্যে যা সর্বোত্তম অর্থাৎ মধুর রস, মধুর রস আবার অন্যত্র নয়, ব্রজের মধুর রস, তার প্রাপ্তি। ব্রজরামাগণের সর্বাত্মক মধুর রস, সেই মধুর রসাত্মক শ্লোক বালকের মুখ দিয়ে উদ্গীরণ হলো। মহাপ্রভুর চরণে কি রসটা ছিল যা পান করলে বালকের শ্লোক উদ্গীরণ হলো, চরণ চুষে বালকের উদ্গার হলো। শ্রবসক কুবলয়ম, শৃঙ্গার রসাত্মক ব্রজবধূগণের যে কাব্য, তারই প্রকাশ ঘটল বালকের মুখে। কোনো সাধনার প্রয়োজন নেই বা যুগ যুগ ধরে তপস্যা সাধন ভজনের প্রয়োজন নেই, শুধু মহাপ্রভুর পাদপদ্মের করুণা রসে এক ক্ষণেই সমস্ত কিছু লব্ধ হয়। বালকের মুখে শৃঙ্গার রসাত্মক শ্লোকের প্রকাশ তারই দ্রষ্টব্য প্রমাণ। মহাপ্রভুর করুণা এই জাতীয়। শ্রীকৃষ্ণ যখন স্বয়ং ভগবান, তার উপর রসরাজ, তখন এ ধরনের প্রকাশ ঘটেছে। শ্রীকৃষ্ণ বিষয় বিল্বমঙ্গল শ্লোকে বলেছেন, সন্তোবতারা বহভ পঙ্কজনাভস্য সর্বত ভদ্রা কৃষ্ণাদন্যঃ কো বা লতাস্যপি প্রেমদো ভবতি। কৃষ্ণ ছাড়া এমন কোন অবতার আছেন যিনি লতাকেও প্রেমদান করেছেন? কথাটি ঠিক, কিন্তু বিল্বমঙ্গল ঠাকুরকে কেউ যদি জিজ্ঞাসা করেন, হ্যাঁ ঠাকুর, কোথাকার লতা? কেন বৃন্দাবনের লতা? বৃন্দাবনের লতা প্রেম দিয়েই গড়া, তাদের আবার কৃষ্ণ কি প্রেমদান করবে? এ প্রেমদানে কৃষ্ণের কোনো গৌরব নেই। বৃন্দাবনের সমস্ত কিছুই বৃষভানু কুমারীর স্বরূপের প্রকাশ। যেমন একটা টাকার সংখ্যা থাকে কারোর কাছে, সেটা নিয়ে নানা ভোগ্যবস্তু, শয্যা, খাদ্য, পানীয়, ফুলের মালা সবই আনা যায়। যেমন সব ভোগ্যবস্তুই টাকারই বিস্তার, তেমনি বৃষভানু কুমারী গোবিন্দ সেবার মূলধন, সে নিজেকে বিস্তার করেছেন বৃন্দাবন ধামে ধাম রূপে, শ্রী যমুনা রূপে, গিরিরাজ রূপে, লতাভৃঙ্গ কোকিল রূপে নিজেকে বিস্তার করে গোবিন্দ সেবা করেছেন। অতএব এতে বৃন্দাবনের মহিমা কোথায়? লতায় প্রেম দানে কৃষ্ণের গৌরব কোথায়? কিন্তু মহাপ্রভুর দানে গৌরব আছে। ঝাড়িখণ্ডের বনপদ্মরে মহাপ্রভু আসছেন, শীঘ্র ব্যাঘ্র সিংহ ব্যাঘ্র সব প্রেমে লুটোপুটি খাচ্ছে। গচ্ছন বৃন্দাবনং গৌর ব্যাঘ্রে বৈন খগান বনে প্রেমমত্তান সহ নৃত্যান বিদধে কৃষ্ণ জল্পিনা। চৈতন্য চরিতামৃত মধ্যলীলা 17 নম্বর অধ্যায়ের প্রথম শ্লোক।
মহাপ্রভু ঝাড়িখণ্ডের বনপথ ধরে বৃন্দাবনে আসছেন। প্রথমেই কথা ছিল রামানন্দ স্বরূপ দামোদরের সঙ্গে, কারণ পূর্বে একবার বৃন্দাবন যাবার জন্য মহাপ্রভু যাত্রা করেছিলেন, কিন্তু রামকেলিতে রূপ সনাতনের সঙ্গে দেখা হয়েছিল, সঙ্গে ছিল প্রচুর লোকজন। সনাতন গোস্বামী মৃদুহাস্য করে মহাপ্রভুকে বলেছেন, যার সঙ্গে লোক লক্ষ কোটি বৃন্দাবন যাবারে নহে পরিপাটি। বৃন্দাবন যেতে গেলে একা সব পিছুটান ফেলে তবে যেতে হবে, না হলে গোবিন্দ দর্শনে বিঘ্ন ঘটবে। তাই এবার বৃন্দাবন যাবার উদ্দেশ্যে তিনি লোকজন ছাড়া ঝাড়িখণ্ডে বনপথ ধরে চলেছেন। মহাপ্রভুর গমন বর্ণনা করেছেন কবিরাজ গোস্বামীপাদ। মহাপ্রভু বনের হিংস্র জন্তু জানোয়ারের পালের মধ্যে দিয়ে চলেছেন। হরে কৃষ্ণতুচ্চৈ স্ফুরিত রসনো নাম গণনাকৃত গ্রন্থিশ্রেণী সুভগ কোটি সূত্রঞ্জলকর বিশালাক্ষ দীর্ঘার্গল যুগল খেলাঞ্চিত ভুজ সচৈতন্য কিং মে পুনরপি দৃশ্যর্যা সতীপদম। শ্রী গোস্বামীপাদ গৌর দেখবার জন্য বৃন্দাবনে বসে বসে উৎকণ্ঠা প্রকাশ করেছেন। সেই গৌর কি আমার নয়নপথে অতিথি হবেন? সচৈতন্য কিং মে পুনরপি দৃশ্যর্যা সতীপদম, আমি কি সেই গৌরকে আর দেখতে পাব? কোন গৌর? না হরে কৃষ্ণতুচ্চৈ স্ফুরিত যার রসনা, হরে কৃষ্ণ নাম উচ্চস্বরে বর্ণনা করছেন। আর কৃত গ্রন্থিশ্রেণী সুভগ কোটি সূত্রজ্জলকর, নাম গণনার জন্য কোটি সূত্রে ডোরেতে গেরো দিচ্ছেন। দুখানা হাত তার জোড়া আছে নামের সংখ্যা ঠিক রাখার জন্য, কোটির ডোরেতে গেরো দিয়ে রাখা। তার বিশালাক্ষ আকর্ণ বিস্তৃত নয়ন, গোবিন্দের আকর্ণ বিস্তৃত নয়ন ছিলই, গৌরাঙ্গ স্বরূপে নয়ন আরো বড় হয়েছে। কেন? না গোবিন্দ স্বরূপে যত দূর দেখেছেন, যত পতিত উদ্ধার করেছেন, গৌরাঙ্গ স্বরূপে অনেক বেশি পতিত উদ্ধার করতে হবে। তার আকর্ণ বিস্তৃত নয়নে জলাধার। বৃন্দাবন আসার উৎকণ্ঠায়, কৃষ্ণ দর্শনের উৎকণ্ঠায় রাধাভাব বিমোহিত মহাপ্রভুর চক্ষে জলের ধারা, বদলে কৃষ্ণ নাম, বদনে কৃষ্ণ নাম, সংখ্যা রাখার জন্য গ্রন্থি দিচ্ছেন ডোরেতে। হরে কৃষ্ণ তুচ্চই স্ফুরিত রসন নাম গণনা কৃত গ্রন্থিশ্রেণী সুভগ কোটি সূত্রঞ্জলক করা। শ্রী রূপ গোস্বামী শ্রী চৈতন্য। তাহলে দেখুন ভক্তগণ, মহামন্ত্র যা মহাপ্রভু দিয়ে গেছেন বা কলিসন্তরণ উপনিষদে ব্রহ্মনারদ সংবাদে যে মহাপ্রভু মানে আমাদের মহানাম, আমাদের মহামন্ত্র দান করা হয়েছে, এটা আপনি উচ্চৈস্বরে কীর্তন করতে পারেন, কিন্তু অবশ্যই যেন সংখ্যা রেখে। না হলে চৈতন্য চরিতামৃতে এর থেকে বড় আর কি উদাহরণ হতে পারে? মহাপ্রভুর থেকে পরম ভাবস্থ যিনি মাদনাক্ষ ভাবস্বরূপিণী রাধারানী ভাব নিয়ে জগতে প্রকট হয়েছেন, তার থেকে বড় ভাবময়ী কে হতে পারে? তাহলে তিনিও যখন মন্ত্র জপছেন, তখন এক হাতে সংখ্যা, এক হাতে গণনা করছেন, জপ করছেন, আর এক হাতে সংখ্যা রাখছেন। তাহলে সংখ্যা রাখা আবশ্যক। এটা মহাপ্রভু যিনি জগৎগুরু তিনি আচরণ করে দেখিয়ে দিয়ে গেছেন। যেন সোনার বড় বড় অর্গল, ঘরের লম্বা খিল যেমন দেখতে হয়, মহাপ্রভুর সোনার অর্গলের মতো দুই বাহু। রূপ গোস্বামীপাদ দেখছেন বৃন্দাবনে বসে, তিনি লীলার রূপমঞ্জরি, তাই প্রেম লীলাই তার সর্বস্ব। তিনি আক্ষেপ করছেন, সচৈতন্য কিং মে পুনরপি দৃশ্যর্যাস্যতি পদম, আমি কি সেই গৌরকে দেখতে পাব? বদনে তার হরে কৃষ্ণ নাম, নয়নে জলধারা, গাত্রে রোমাঞ্চপুঞ্জ, দীর্ঘভুজ, তার কোটিসূত্রে গ্রন্থি দিচ্ছেন নামের সংখ্যা রাখার জন্য। গচ্ছন বৃন্দাবনং গৌর ব্যাঘ্রে বৈন খগান বনে প্রেমমত্তান সহ নৃত্যান বিদধে কৃষ্ণজল্পিন। ব্যাঘ্র মানে বাঘ, ইভ মানে হস্তি, এন মানে হরিণ, খগ মানে পাখি। এছাড়া আছে গন্ডার, ভাল্লুক, সব পালে পালে। এরা মহাপ্রভুর সঙ্গে কি ব্যবহার করছে? প্রেমমত্তান সহ নৃত্যান, দেখান দেখি অপর একটি ভগবান, যিনি হিংস্র জন্তুদের নিজের সঙ্গে একত্রে প্রেমে উন্মত্তভাবে নাচছেন। বিদধে কৃষ্ণজল্পিন, তাদের মুখ দিয়ে কৃষ্ণ বলিয়েছেন। এ বস্তু গৌর ভগবান ছাড়া আর কোনো ভগবান দিতে পারবে না। রথযাত্রার একটি প্রসঙ্গ আছে চরিতামৃতে। সহর্ষঙ্গায়দ্ভি পরিবৃততনুর বৈশ বজনৈ সচৈতন্য কিং মে পুনরপি দৃশ্যর্যস্বতী পদম। সেই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু জয়যুক্ত হন। কে মহাপ্রভু? জগন্নাথ রথ অগ্রে তিনি নাচছেন। সজিয়াত শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীরথাগ্রে নর্ততজ্জ জেনাসি জগতাং চিত্রম জগন্নাথ হোপি বিস্মিত।
বলি তাতে কি হয়েছে? রথাগ্রে তো অনেক অনেক ভক্তই নাচেন। শ্রী রথাগ্রে নর্ততজ্জ, যার দ্বারায় যে নৃত্য দর্শনে জগতাম ষষ্ঠীর বহু বচন, সমস্ত জগতের ভূ ভুবস্ব মহ জন তপ সত্য অতল বিতল সুতল রসাতল তলাতল মহাতল পাতাল, এর থেকেও আরও যদি কিছু নেন, বৈকুণ্ঠ আদি তাদেরও বিস্ময় জন্মে গেছে। স্বর্গের অপ্সরাদের নৃত্য, পৃথিবীর মানুষের নানা নাচ, সবার বিস্ময় এই মহাপ্রভু রথাগ্রে নর্তন। কবিরাজ গোস্বামীপাদ বলেছেন, জগতের বিস্ময় তো সামান্য কথা, জগন্নাথ হোপি বিস্মিত। স্বয়ং জগন্নাথ গৌর নৃত্য দর্শনে বিস্মিত হয়েছেন। এখানের পণ্ডিত বাবাকে জিজ্ঞাসা করেছিলেন ভক্তরা, বাবা জগন্নাথ কেন বিস্মিত হবেন? জগন্নাথই তো গৌর হয়েছেন, নিজের নাচ দেখে কেন বিস্মিত হবেন? পণ্ডিত বাবা বললেন, এ তো থোড়ি বাত হে, জগন্নাথ একলা হে, গৌর তো দোনো হে না। জগন্নাথ একলা কৃষ্ণ বটে, কিন্তু গৌর রাধাকৃষ্ণের মিলিত বিগ্রহ। তাই জগন্নাথ এই নৃত্য কখনো দেখেননি, তাই বিস্মিত হয়েছেন। গৌর নৃত্য দর্শন করে জগন্নাথ বিস্মিত। রাধা কৃষ্ণের মিলিত নাচ শুধু সখীগণ দেখেছেন, রাধাও নিজে দেখেননি, কৃষ্ণও নিজে দেখেননি। দেখবেন কি করে, দুজনেই তো নৃত্যে ব্যস্ত। তাই গৌরের নৃত্য দেখার জন্য রাধারানী গৌর লীলায় গদাধর পণ্ডিত হয়ে গেছেন ও মাধুরী উপভোগ করছেন। আর কৃষ্ণ তো স্বয়ং জগন্নাথ, তাই মাধুরী উপভোগ করে জগন্নাথ বিস্মিত হচ্ছেন। প্রেমমত্তান সহ নৃত্যান বিদদে কৃষ্ণ জল্পিনা। মহাপ্রভুর এই ভগবত্তার বৈভব, এটা গোবিন্দ যদি একা গৌর হয়ে আসতেন তাহলে এই বৈভব হতো না। প্রভাবের ওপর প্রভাব পড়েছে। সাগর একটা হয়, তার অনেক জল, অনেক তরঙ্গ, কিন্তু তটভূমিকে সে অতিক্রম করে না। তেমনি কৃষ্ণ সাগর বটে, একটা করুণার সাগর। তারা যে বেলাভূমি নিত্যলীলার গণ্ডি, সে গণ্ডিকে সে অতিক্রম করে না। কিন্তু যদি একটা সাগরের সঙ্গে আর একটা সাগর মিশিয়ে দেয়া যায়, তখন সে আর গণ্ডি রাখতে পারে না, তখন গ্রাম নগর সব ভেসে যায়। তেমনি গোবিন্দ করুণা সাগর, তার সঙ্গে বৃষভানু কুমারীর করুণার সাগর মিলে তবে আমার গৌরাঙ্গ সাগর হয়েছে। ফলে শান্তিপুর ডুবুডুবু নদে ভেসে যায়, সব ভেসে যাচ্ছে, কেউ বাকি নেই। তার সেই উজ্জ্বল প্রেম বন্যায় স্থাবর জঙ্গম লতা গুল্ম কেউ বাকি থাকছে না, সবাই কৃষ্ণ বলে কাঁদছে। কবিরাজ গোস্বামীপাদ বলেছেন, বনপথে এক ব্যাঘ্র করিয়াছে শয়ন, আবেশে তাহাতে প্রভুর লাগিল চরণ।
মহাপ্রভু মহাবরদাতা। এই মহাবর কি না চারি পুরুষার্থ যা আছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, তা তো আমরা শাস্ত্রেতে পড়েছি। এর পরও এক পুরুষার্থ আছে যা পঞ্চম পুরুষার্থ, তা মহাগুপ্ত, গুহ্য। সেই মহাপ্রেম, ভগবত প্রেম, সেই মহাপ্রেমকে যিনি দান করে গেছেন, তাই জন্য উনি মহাবরদাতা। শ্রী মহাপ্রভুর করুণা আস্বাদন আজ এখানেই শান্ত করছি। পরের দিন এই আস্বাদনকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ, নিতাই গৌর সীতানাথ, নিতাই গৌর সীতানাথ।